আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটি হলো একটি অটো চার্জারের ট্রান্সফরমার। বন্ধুরা, আমাদের আলামিন ভাই এই অটো চার্জারের যে ট্রান্সফরমারটি থাকে সেই ট্রান্সফরমারটি দিয়ে একটি অ্যাম্পলিফায়ার তৈরি করেছিল। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে অটো চার্জারের ট্রান্সফরমারটি দিয়ে একটি অ্যাম্পলিফায়ার তৈরি করব, তাহলে আমার জানা মতে মোটেও ভালো হবে না, কারণ এটিতে যেই একটি শক্তিশালী যে অ্যাম্পিয়ার থাকে সেই অ্যাম্পিয়ারটি পাওয়া যাবে না। অটো চার্জার থেকে ট্রান্সফরমার খুলে কখনো অ্যাম্পলিফায়ার তৈরি করবেন না। বন্ধুরা দেখুন কি কি লাগানো ছিল এটার সাথে। তো আমাদেরকে সবচাইতে ভালো লেগেছে এই ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটি খুবই ভালো মানের ক্যাপাসিটার। তো আমরা আমাদের চার ট্রানজিস্টরের যে বোর্ড আছে সেই বোর্ড দিয়ে আমরা এই ক্যাপাসিটারটাকে সুন্দর করে অ্যাসেম্বল করব। আপনাদেরকে এই ভিডিওটাও দেখাবো, তো পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। বন্ধুরা দেখুন, যে কর্ডটি লাগানো ছিল অ্যাম্পলিফায়ারের, সে কর্ডটি দুই পরলভাবে জোড়া দেওয়া আছে তার দিয়ে এবং কস্টিপ মারা আছে। এজন্য বন্ধুরা আমরা বলি, একটু ভালো মানের যদি কম্পোনেন্টগুলো বা কেবলগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের অ্যাম্পলিফায়ার দিয়ে নয়েজ এবং হামিম বেরি হবে না। বন্ধুরা, আউটপুটে যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাগগুলোর সাথে তারগুলো এত সুন্দর করে পেঁচানো আছে যা এক কথায় অসাধারণভাবে। তো বন্ধুরা, সুন্দরভাবে পেঁচানো থাকলে হবে না, জিনিসটির ফিনিশিংয়ের দরকার। অ্যাম্পলিফায়ারে যত ফিনিশিং দিবেন তত জিনিসটি দেখতে ভালো লাগবে এবং গান শুনতে খুব চমৎকার লাগবে। বন্ধুরা, এই ধরনের যদি অ্যাম্পলিফায়ার যদি আমাদের কাছ থেকে যদি তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে অ্যাম্পলিফায়ারগুলো নিতে পারেন। যেমন আমাদের খুলনায় আছে প্লাবন ভাই, ঢাকা কল্যাণপুরে আছে আমাদের ইব্রাহিম ভাই এবং রাজশাহীতে আছে আমাদের রিফাত ভাই। তো বন্ধুরা, আমাদের এই টিন অ্যাডমিনের সাথে যোগাযোগ করে আপনারা অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে নিতে পারেন। আমরা অ্যাম্পলিফায়ার তৈরি করলে একদম লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে আমরা অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে দিয়ে থাকি এবং আমাদের হাতের যেই সার্কিটগুলো তৈরি আছে সেই সার্কিটগুলোতেও আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা দেখুন, আমাদের এই ক্যাবিনেটটি প্রচণ্ড নোংরা হয়ে আছে, তাই এই ক্যাবিনেটটি গোটাটাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। আপনাদেরকে সকল কিছুর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, আমাদের যে সার্কিটগুলো এখন অ্যাসেম্বল করা হচ্ছে, বিভিন্ন প্রকারের সার্কিটগুলো অ্যাসেম্বল করা হচ্ছে, যেমন দুই প্লাস দুই মনো একটি সার্কিট এটি। এই সার্কিটগুলো আমরা অ্যাসেম্বল করছি এবং বিভিন্ন প্রকারের সার্কিটগুলো অ্যাসেম্বল করা হচ্ছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সার্কিটগুলো নিতে পারেন, একদম ফুল কমপ্লিট অথবা শুধুমাত্র সার্কিট। তো বন্ধুরা, এরা সারা রাত ধরে ফোন চালায়, এজন্য এদের এই দশা, কাজ করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে। তো আমরা এই লেভেল লাইটটি খসানোর চেষ্টা করছি। এই লেভেল লাইটে সুপারগুলো আঠা দেওয়া আছে, এই সুপারগুলো আঠা সব জায়গাতে দিতে হয় না, যদি দেয়া যায় তাহলে অবশ্যই ভাঙ্গা স্থানে দিবেন। যেখানে সেখানে সুপারগুলো আঠা যদি আপনারা লাগিয়ে ফেলেন তাহলে অবশ্যই জিনিসটি নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা এটির সাথে জোর জবরদস্তি আর করলাম না, যেহেতু খুলতে মেলা চেষ্টা করলাম খুললো না, খুললে নষ্ট হয়ে যেতে পারে জোরজবস্তি করে। তাতালটি দিয়ে আমাদের কেবলগুলো সব খুলে ফেললাম। খুলে ফেলার পর আমরা এটিকে পুরোপুরি নিয়ে যেয়ে খুব ভালো করে ওয়াশ করব।
তো বন্ধুরা, ওয়াশ করার পূর্বে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ব্লোয়ার মেশিন আছে কিনা আপনাদের বাতাস দেওয়া, বা একটি হট গান আছে কিনা এটির জন্য খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে তো পেরেছেন, আমরা এই ক্যাবিনেটটিকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমরা ব্লোয়ার মেশিন দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করছি বাতাস দিয়ে, যা এক কথায় কোনো রকমের ময়লা আবর্জনা থাকবে না। যেহেতু আমাদের কাছে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে নেয়, তাদেরকে আমরা খুব সুন্দরভাবে করে যতটুকু সম্ভব আমরা ততটুকু সুন্দরভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার ভাইদের কোনো রকমের সমস্যা না যেন হয় বা কোনো বিষয়ে মন ক্ষুণ্ণ বা মনোমান্যি কোনো কথাবার্তা না যেন হয়ে যায়। এজন্য বন্ধুরা আমরা খুব যত্ন সহকারে কাজগুলো করে থাকি। যত্নের আগে সবচাইতে আমাদের বড় জিনিসটা হলো লজ্জা। আমরা কোনো কথা বললে আমরা ভীষণ লজ্জা পেয়ে যাই। যারা উল্টাপাল্টা কমেন্ট করে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে একটাই কথা বলতে চাই যে এখন থেকে স্ক্রিনশট দিয়ে একদম পুরোপুরি ভিডিও তৈরি করে আমরা পুরো আমাদের যে দর্শক আছে সে দর্শকদের মাঝে আমরা ছড়িয়ে দিব যে আপনার ব্যবহারটি কীরকম। ব্যবহারটাই হচ্ছে বংশের পরিচয়, যা বংশ থেকেই উঠে আসে। এজন্য বন্ধুরা খুব সাবধানের সাথে চলাফেরা করবেন। এখনকার যে যুগ জামানা চলে এসেছে, কাকে কীভাবে করে কথা বলতে হয় তা যদি না জানেন তাহলে অবশ্যই আপনি ঠকবেন। তো বন্ধুরা দেখুন, আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম ব্লোয়ার দিয়ে। আমি যে ব্লোয়ার দিয়ে কাজ করছি সে ব্লোয়ারটি আমাদের ইব্রাহিম ভাই আমাদেরকে গিফট করেছে, যা এক কথায় অসাধারণ এবং চমৎকার। যেহেতু ফোনটা এক হাত দিয়ে ধরেছি এবং এক হাত দিয়ে কাজ করছি, ভিতরে দুজন মিলে সার্কিটগুলো অ্যাসেম্বল করছে। আপনাদের রিফাত ভাই আপনাদের জন্য সার্কিটগুলো পুরোপুরি কমপ্লিট করছি হিটসিং এবং ট্রানজিস্টর দিয়ে। এজন্য বন্ধুরা কেউ নাই, এজন্য আমি একা একাই পরিষ্কার পরিচ্ছন্ন করলাম এবং ব্লোয়ার দিয়ে সুন্দর করে এগুলোর যে পানি আছে সে পানিগুলো হটিয়ে দিলাম। বন্ধুরা আপনাদেরকে আগেই বলেছি যে যেহেতু যদি কোনো অ্যাম্পলিফায়ার যদি আপনারা ধোয়া মোছা করেন অবশ্যই করতে পারেন, কিন্তু আপনাদের কাছে একটি শক্তিশালী ব্লোয়ার মেশিন অবশ্যই থাকতে হবে এবং একটি হেয়ার ড্রায়ার থাকতে হবে। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কারণ যেহেতু এগুলো গ্রাম অঞ্চলে খুবই ভাড়া খাটায়, ভাড়া খাটাতে খাটাতে প্রচণ্ড ময়লা এবং মরিচা পড়ে যায়। এজন্য আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে দেখেন দেখুন একটি হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দর করে যেখানে যেখানে পানি লেগে আছে সেগুলোকে আমরা শুকিয়ে ফেলছি। কারণ বন্ধুরা আমাদের কাছে একদম শুকানোর মতন সময় নাই, এত পরিমাণে আমরা ব্যস্ত হয়ে আছি। একটি হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দরভাবে আমরা গরম করে নিচ্ছি যাতে কোনো রকমের পানি না যেন জমা হয়ে থাকে। যদি পানিগুলো যদি লেগে থাকে তাহলে আপনি যদি একটি অ্যাম্পলিফায়ার তৈরি করে ফেলেন, তারপরেও যদি না বুঝতে পারেন যে অ্যাম্পলিফায়ারের মধ্যে হয়তো পানি নাই বা সুইচের ভিতরেও কোনো রকমের পানি নাই, তাহলে অবশ্যই আপনি ঠকবেন। অ্যাম্পলিফায়ারের লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাম্পলিফায়ারটি পুড়ে যেতে পারে। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন যে এই এই হেয়ার ড্রায়ারটি খুবই মারাত্মক লেভেলে গরম হয়। বন্ধুরা আমরা যেহেতু অ্যাম্পলিফায়ারের কাজগুলো শুরু করে ফেলেছি, চাইলে আপনারা এই অ্যাম্পলিফায়ারগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে থাকি। চাইলে আপনারা এই অ্যাম্পলিফায়ারগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। যেমন আমাদের খুলনায় আছে প্লাবন ভাই, এবং ঢাকা কল্যাণপুরে আছে আমাদের ইব্রাহিম ভাই এবং রাজশাহীতে আছে আমাদের রিফাত ভাই এবং আমরা আমরা সকলে মিলে আমরা যদি একটি অ্যাম্পলিফায়ার তৈরি করে দিই, সেই অ্যাম্পলিফায়ারের ফিনিশিং কতটা সুন্দর হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের যেই অ্যাম্পলিফায়ারগুলোতে আমরা লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং দিয়ে থাকি, আপনাদের কাছে একটি প্রশ্ন থাকলো যে আমাদের সারা বাংলাদেশের ভিতরে, যেহেতু আমাদের এটা বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে কে আছে যে এখনকার যুগে, বর্তমান যুগে লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং দিয়ে থাকে? যদি কোনো ব্যক্তিকে দেখাতে পারেন অবশ্যই আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। আমরা যখন একটি সার্কিট যখন তৈরি করার পর মার্কেটে ছাড়ার জন্য প্রস্তুত করি, তখন অবশ্যই আমাদের যত রকমের সরঞ্জাম আছে, অসিলোস্কোপ থেকে শুরু করে যতগুলো মিটার আছে, মিটার থেকে শুরু করে যত রকমের টেকনিক আছে সবগুলো দিয়ে আমরা আমাদের সার্কিটের অ্যাম্পিয়ার থেকে শুরু করে ভোল্টেজ থেকে শুরু করে সব কিছু, ট্রানজিস্টর থেকে শুরু করে সব কিছুর আপনাদেরকে ভোল্টেজ দেখায়, তাপমাত্রা দেখায় এবং হিট সিঙ্কগুলো দেখায় কি কতখানি মোটা আছে, কতখানি চিকন আছে, সব কিছু দেখানোর আপনাদেরকে আমরা চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, আমার কাছে একটাই প্রশ্ন যে বাংলাদেশে একটি সার্কিট বিক্রি করতে হলে কে এমন এই কাজটি করে থাকে? অবশ্যই যদি কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। আপনারা আমাদেরকে যখন যখন ফোন করেন এতেও আমরা খারাপ ব্যবহার করি না, আপনাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি এবং আপনাদেরকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, এক একজন এক এক রকমের প্রশ্ন করে বসে যে আমার এই অ্যাম্পলিফায়ার দিয়ে এরকম সাউন্ড বের হচ্ছে কেন, এই অবস্থা কেন, এই অবস্থা কেন। তো বন্ধুরা, আমরা একটা কথা বলতে চাই যে আমরা তো আপনার অ্যাম্পলিফায়ারটি তৈরি করে দিইনি যে আমরা কি করে বলতে পারবো যে এই ধরনের সমস্যা বা ওই ধরনের সমস্যা। যখন আপনি আমাদের কাছে অ্যাম্পলিফায়ারটি তৈরি করে নেবেন তখন আপনার সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের যে ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন চারটি, এই ক্যাপাসিটারটি হলো সবচাইতে ভালো মানের একটি capacitor, audio petition audio petition একশো ভোল্ট দশ হাজার মাইক্রোফ্যারাড। তো বন্ধুরা, আমরা এই ক্যাপাসিটারটিকে আমরা এখন উন্মুক্ত করব। খুব ভারী মানের একটি ক্যাপাসিটার। উন্মুক্ত করার কারণ হচ্ছে এই জায়গাটাতে আমরা একটি আমাদের চার ক্যাপাসিটারের বোর্ড দিয়ে এটিকে অ্যাসেম্বল করব। বন্ধুরা, একটা জিনিস দেখুন আপনারা, যেহেতু এখানে অনেকগুলো সুপারগুলো আঠা দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই সুপারগুলো আঠাটা কতখানি ভয়ানক আপনাদেরকে আমরা আজকে দেখাবো যে যেখানে সেখানে সুপারগুলো আঠা দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। যেমন আমরা যখন সুপারগুলো আঠা ব্যবহার করে থাকি, দেখুন একটা কথা কি, যে যে জায়গাটি ভেঙে যাবে কোনো কিছু, সেই জায়গাতে আপনি খালি সুপারগুলো আঠা দিতে পারেন। আপনি অ্যাডজাস্ট করার জন্য এই সুপারগুলো আঠা কখনোই ব্যবহার করবেন না। আপনারা চাইলে ফেভিকল আঠাটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ইতিপূর্বে আমরা এই তারগুলোকে খুলে ফেলার চেষ্টা করছি, যেহেতু এগুলো তামা দেওয়া আছে, একদম উলঙ্গ তামা। আর এই ধরনের যদি তামা দিয়ে এভাবে যদি রেকটিফাই করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে এক সাইডের যে ক্যাপাসিটারটি আছে সে ক্যাপাসিটারটি একদম ফুলে যাবে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই এভাবে রেকটিফাই করে দেখে নিন এবং একটি গান প্লে করার পর আপনারা ক্যাপাসিটারের দিক দেখবেন, যদি ভালো মানের যদি ট্রান্সফরমার হয় লোডালা তাহলে অবশ্যই এক পাশের ক্যাপাসিটারটি একদম ডাউন হয়ে যাবে। এজন্য বন্ধুরা আপনাদেরকে চারিদিক দিয়ে খেয়াল করে রেখে ইলেকট্রিশিয়ানের কাজগুলো করতে হবে, যাতে আপনাদেরও ক্ষতি না হয় এবং কোনো কাস্টমারের যাতে ক্ষতি না যেন হয়। তো বন্ধুরা দেখুন আমরা খুলে ফেলার চেষ্টা করছি। এই তামা দ্বারা যদি খুলে ফেলা যদি না হয় তাহলে আমরা কখনোই পারবো না একটি চার ক্যাপাসিটারের বোর্ড দিয়ে সুন্দরভাবে অ্যাসেম্বল করতে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা যেহেতু সব কাজগুলো আরম্ভ করেছি এই কাজটিও আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা করে দেখাবো। বন্ধুরা এক পালা করে রাং দিয়েছে, এই রাঙে হচ্ছে কাস্টিং মিশানো আছে, এজন্য আমাদের ষাট ওয়াটের তাতালটি দিয়ে এটা গলাতে আমরা পারিনি। এজন্য বন্ধুরা আমাদের একশো ওয়াটের যে তাতালটি আছে সেই তাতালটি দিয়ে আমরা এটিকে খোলার চেষ্টা করছি। এটিকে সুন্দরভাবে না যদি খোলা হয় তাহলে অবশ্যই কাস্টমারের ভাইয়ের একদম লস প্রজেক্টের ভিতরে পড়ে যাবে। এখন এই জায়গাটাতে রাং দিয়ে যখন লেগে আছে, এখন যদি আমি শক্তি খাটাখাটি করি তাহলে অবশ্যই এটার যে দুটি করে ঠ্যাং আছে এই ঠ্যাংগুলো ভেঙে যাবে। আর এই ঠ্যাংগুলো যদি ভেঙে যায় তাহলে আমাদের যে চার ক্যাপাসিটারের বোর্ডটি আছে সেই চার ক্যাপাসিটারের বোর্ডে আমরা কখনোই এই চারটি ক্যাপাসিটার লাগাতেই পারবো না। এজন্য বন্ধুরা যারা এই ধরনের ভাবে এইভাবে করে কাজ করে থাকেন থুপ দিয়ে ছাতু সানার মতন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে তারা এইভাবে করে যারা কাজ করে থাকে তারা অবশ্যই ভালো কোনো দক্ষ মিস্ত্রি না,
ভালো কোনো টেকনিশিয়ান না। তো বন্ধুরা আপনাদেরকে বুঝে নিতে হবে যে ভালো মানের যদি টেকনিশিয়ানকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আপনি আগে তার কাজের দক্ষতা দেখবেন, তার কাজ দেখবেন, তারপরে আপনার বিবেক অনুযায়ী আপনি তাদেরকে কাজে দিবেন। বন্ধুরা মানুষের বিবেকই হচ্ছে সবচাইতে বড় আদালত, যা বিবেক হারাহীন এখন বেশিরভাগই মানুষ আছে। যেমনটা উল্টাপাল্টা কমেন্ট করে যারা, এই উল্টাপাল্টা কমেন্টের বিরুদ্ধে আমরা আজ থেকে প্রতিবাদ শুরু করে দিলাম। যেমনটা যদি উল্টাপাল্টা কমেন্ট করে থাকে আমরা স্ক্রিনশট দিয়ে আমাদের যতগুলো ফ্রেন্ড ফলোয়ার আছে বা ভিউয়ার্স আছে তাদের সকলকে আমরা দেখাবো এবং তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেব। স্ক্রিনশট দিয়ে পুরোপুরি তার ডিটেলস পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে সে কি বলেছে, কিসের জন্য বলেছে, কেন বলেছে, এত সাহস কি করে হয় তার। বন্ধুরা আমরা সবচাইতে বেশি লজ্জা পাই সব কাজে, যেমন আমরা যে কাজটি করিনি সে কাজের জন্য যদি কেউ কোনো কথা বলে থাকে এটি হচ্ছে সবচাইতে বড় লজ্জাজনক। আর বিশেষ করে এই কাজগুলোতে সব সময় শক্তি দিয়ে কোনো কাজ হয় না, মেধা দিয়ে কাজ করতে হয়। বন্ধুরা ওই জায়গাটাতে যদি টান দিয়ে কাজ করতাম তাহলে অবশ্যই এই ক্যাপাসিটারের যে স্টিকারটি আছে সেই স্টিকারটি একদম ফেরে ক্যাপাসিটারটি একদম পুরোপুরি উলঙ্গ হয়ে যেত। এজন্য বন্ধুরা আমরা একটি শক্তিশালী এবং খুব ধারালো ইন্ডিকেটারের যে ব্লেডটি থাকে সেই ব্লেডটি দিয়ে আমরা কেটে ফেললাম। কেটে ফেলার পর সুন্দরভাবে এই ঠ্যাংগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এই ঠ্যাংগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আলামিন ভাই যে ডায়োডটি আছে রেকটিফায়ার, সেই ডায়োডটি আমরা এখন ফেলে দেবো, কারণ এই ডায়োডের এখন আর কাজ নাই। এই ডায়োড দেওয়ার কোনো কাজ করব না আমরা, এখন আমাদের মতন করে আমরা কাজ করব। যেহেতু আপনারা দেখলেন যে কতটা প্যারার মধ্যে দিয়ে একটি সময় কাটালাম।
তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন যে আপনারা ঠিক এইভাবে করে যখন এই ক্যাপাসিটারের মাথার উপরে অনেকখানি তামাগুলো পেঁচিয়ে একটি রেকটিফাই তৈরি করেন, তখন এই রেকটিফাইটি কোনো কার্যকর হয় না। তো আমরা দেখুন কীভাবে করে রেকটিফাইটি তৈরি করছি। তো এই রেকটিফাইয়ের যে সার্কিটটি আমরা এখন দিব, সেই সার্কিটটি আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই সার্কিটটি হয়তো এমনিও নিতে পারেন বা একদম কমপ্লিট নিতে পারেন আপনারা এই সার্কিটটি। এই একটি মাত্র সার্কিটটি দিয়ে দেখুন কতগুলো আমরা লাইনগুলো বের করে রেখেছি। একটি সার্কিটটি দিয়ে আপনারা বিভিন্ন রকমের ভোল্টেজগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা এখন সোল্ডারিং করে ফেলবো এটিকে। সোল্ডারিং করার পূর্বে আপনাদেরকে জানতে হবে যে এই সার্কিটটির যে লাইনটি দেখতে পাচ্ছেন হলুদ অংশটি তামা দিয়ে বের হয়ে আছে, এই হলুদ অংশটি প্রত্যেকটিকেই আপনাদেরকে রাং দিয়ে একদম পরু করে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা ভালো মতন পারফরমেন্সটি পাবেন এবং এই লাইনটিও পুড়বে না। যেহেতু এখনকার ট্রান্সফরমারগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন আপনারা সনির ট্রান্সফরমার ব্যবহার করেন, বাংলা কোনো ট্রান্সফরমার ব্যবহার করেন। এখন দেখছি যে অটোর চার্জারে যে ট্রান্সফরমারটি আছে সেই ট্রান্সফরমারটিও আপনারা ছেদছেন না, এই ট্রান্সফরমারটি দিয়েও আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করছেন। এই ধরনের কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যেটা যেখানকার প্রয়োজন সেটা সেখানে অবশ্যই লাগানোর চেষ্টা করবেন এবং যেটা যেখানে বসবে সেটা সেখানে বসানোর আপনারা চেষ্টা করবেন। বন্ধুরা আমরা একটা জিনিস দিয়ে আপনাদেরকে বোঝাই যে যখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যখন মালগুলো নিতে যান তখন এক একটি মালের সম্পূর্ণ হিসাবগুলো তাদের কাছে থাকে। এক একটা যে কার্টুনের ভিতরে মাল সামানা থাকে প্রত্যেকটির হিসাব তাদের কাছে থাকে। ঠিক আমাদের কাছে আমাদের কতগুলো জিনিস আছে প্রত্যেকটা কম্পোনেন্ট আমাদের কাছে হিসাবগুলো আছে। তাহলে বন্ধুরা আপনারা যখন শিয়ানাপনা করেন তখন অবশ্যই আপনারা ধরা খেয়ে যান আমাদের কাছে। যেমন একটি সার্কিট আমাদের কাছ থেকে নেননি, আপনারা অন্য মানুষের কাছ থেকে নিয়েছেন, নেওয়ার পরে এখন এই সার্কিটটি রানিং করতে পারছেন না, এখন ফোন দিয়েছেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন এই জায়গাটিতে কি বসবে, ওই জায়গাটিতে কি বসবে। তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে বন্ধুরা আমরা যেহেতু ওই সার্কিটগুলো তৈরি করিনি আমরা জানবো না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।